জনগণের মুক্তির সংগ্রাম একটা নতুন লক্ষ্যের দিকে যাচ্ছে, যে বিদ্যমান ক্ষমতা কাঠামোর মধ্যে, রাজনৈতিক বন্দোবস্তের মধ্যে আমাদের সরকার পরিবর্তন মানুষের মুক্তিটা আর আনছে না, এবং সরকার পরিবর্তন কেবল মুক্তি আনছে না তাই নয়, এই বিদ্যমান কাঠামোর মধ্যে সরকার পরিবর্তনটাও আর সম্ভব হচ্ছে না। এইটা মোটামুটিভাবে এনারা প্রতিষ্ঠিত করে ফেলেছে। তারা ক্ষমতাকে চিরস্থায়ী বন্দোবস্ত করতে চায় এবং এটা এখন তো পরিষ্কার প্রায় সব দিক থেকেই বিজেপির সাথে বিজে ভারতের বিজেপি সরকার এবং বিজেপি দলটির অনুসারীতে পরিণত হয়েছে আমাদের আওয়ামী লীগ সরকার। সেই ডিজিটাল গুজরাট থেকে digital Bangladesh, smart Gujarat, smart city থেকে এখন স্মার্ট বাংলাদেশের স্লোগান। তো ওখানে ওখানেও সাতচল্লিশটা কত সাল পর্যন্ত ক্ষমতায় থাকার একটা আওয়াজ দিচ্ছে। আমরা এখানে দেখেছি একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকার আওয়াজ আগেভাগে দিয়ে রেখেছেন। একচল্লিশ সাল পর্যন্ত ওনারা থাকবেন, তারপর গিয়ে ভাববেন যে
এই শতাব্দীটা কন্টিনিউ করা যাবে।
শতাব্দী পর্যন্ত কিভাবে যাওয়া যেতে পারে। তো এইটা মোটামুটিভাবে ওনারা এইরকম একটা বন্দোবস্ত তৈরি করতে যাচ্ছেন যেখানে সরকার পরিবর্তনটাও সম্ভব না। তাহলে বাংলাদেশে এখন সরকার পরিবর্তন করা এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে এই ব্যবস্থাটাও পরিবর্তন করা ছাড়া সরকারটাও পরিবর্তন করা যাবে না। মানে দুটো একসাথে নিজেকে একাকার করে নিয়েছে। রাষ্ট্র এবং সরকারের মধ্যে আর আলাদা কোনো পার্থক্য নেই। সরকার পুরো রাষ্ট্রটাকে দখল করে নিয়েছে এবং সেইটার একটা পুরো প্রকাশ আমাদের সামনে হাজির করছে। দেখুন রাজনৈতিক নেতাদের কি পরিণতি, যে কথা এখানে আলোচনা হয়েছে যে এই যে এমপি আনোয়ারুল আজিম আনার, তার মর্মান্তিক মৃত্যু, সেটা কোনোভাবেই কাম্য নয় এবং এই ঘটনার বিচার, তদন্ত ইত্যাদি আমরা চাইব। কিন্তু রাজনৈতিকভাবে যে জিনিসটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে তিনি কি ধরনের কাজ করছিলেন।
তার ব্যবসা বাণিজ্য কি এবং ব্যবসায়িক দ্বন্দ্বটাই বা কি? তাহলে এই রকম এমপি কি একজন? এটা হঠাৎ করে উনি এখানে চলে এসছেন? মোটেই তা না। দু হাজার নয় সালের পরে চোদ্দ সাল পর্যন্ত তার বিরুদ্ধে করা এগারোটি মামলা তিনি প্রত্যেকটাই খারিজ করাতে সক্ষম হয়েছেন। ইন্টারপোলের অ্যারেস্ট ওয়ারেন্ট এবং ইন্টারপোল কর্তৃক একবার গ্রেফতার হওয়ার পরও। এটা বাংলাদেশে মোটামুটি ওই অঞ্চলের এবং যারা একটু খোঁজ খবর রাখেন তারা সবাই জানেন যে ঝিনাইদহ থেকে শুরু করে ওই অঞ্চলের সমস্ত চোরাচালানি বাণিজ্য, যে কোনো ধরনের চোরাচালান, স্বর্ণ, অস্ত্র, মাদক, গরু, কোনো কিছুই বাদ নেই, সেটার উপরে একটা যাকে বলে যে একচ্ছত্র কর্তৃত্ব সেখানে তাদের তৈরি হয়েছে। তো এই যে সম্পর্ক, ইন্টারপোল মামলা, এগুলো সবই খারিজ হয়ে গিয়ে নয় সালের পরে চোদ্দ সালে সে এমপি হয় এবং তিনবার এমপি হয়। এই কথাটা আমাদের নেতৃবৃন্দ পরিষ্কার করে বলছেন। প্রসেসটা কেবল আমি বলতে চাইছি।